নমস্কার, আমি শম্পা। আজকেও একটি গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। গল্পটির নাম ভুতুড়ে কাণ্ড, হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা। যে কাজ যুক্তি দিয়ে বোঝানো যায় না কিংবা যে কাজ আশ্চর্যজনকভাবে ঘটে যায় তাকে আমরা বলি ভুতুড়ে কাণ্ড। আবার ভূতেরা নিজে যেসব কাজ করে তাকেই বলে ভুতুড়ে কাণ্ড। আমাদের পরিবারে এমনই এক ভুতুড়ে কাণ্ড ঘটেছিল। পরীক্ষা দিয়ে মামার বাড়ি বেড়াতে গেছি। দিদিমা আর মামাদের আদরের সঙ্গে প্রচুর আম, জাম, জামরুল খাচ্ছি, তোফা আনন্দে সময় কাটাচ্ছি। তিন মামা, বড় মামা রেলে অফিসে কাজ করেন, বউ ছেলে মেয়ে নিয়ে শহরে বাসা বাড়িতেই থাকেন, মাসে একবার বাড়িতে আসেন। তিনি মেজো মামাকে তারই অফিসে চাকরি করে দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু মেজো মামা রাজি হননি। ছোটোবেলা থেকেই মেজো মামা একটু ভিন্ন প্রকৃতির, সব ব্যাপারে বেপরোয়া। তিনি বলেছিলেন,
চাকরি বাকরি আমার ধাতে পোষাবে না, আমি স্বাধীন ব্যবসা করব।
তা মেজো মামা স্বাধীন ব্যবসায় শুরু করেছিলেন। ৫ মাইল দূরে মাছের ভেড়ি থেকে মাছ কিনে গঞ্জের হাটে ব্যাপারীদের কাছে সেই মাছ বিক্রি করতেন। পরিশ্রমের কাজ, কিন্তু ভালোই টাকা হাতে আসতো। ছোটো মামা কিছু করতো না, মামাদের চাষবাসের জমি দেখত আর অবসর সময়ে জাল দিয়ে পাখি ধরত, কাঠি দিয়ে খাঁচা তৈরি করত আর তাতে পাখিগুলোকে রাখত। তবে বেশি দিন নয়, হঠাৎ একদিন খাঁচা খুলে পাখিগুলো উড়িয়ে দিত। এক নম্বরের খেয়ালি লোক। আমাদের গল্প অবশ্য মেজো মামাকে নিয়ে। গল্পই বা বলি কেন, একেবারে আমার চোখে দেখা ঘটনা। মেজো মামা খুব ভোরে উঠে সাইকেলে রওনা হয়ে যেতেন। খুব ভোরে, তখন ভালো করে আলোও ফুটত না। রাস্তাটা অনেক পাকা নয়, মানুষের পায়ে চলে চলে সরু একটা রেখা। বেশ কিছুটা যাওয়ার পর ইউনিয়ন বোর্ডের পাকা রাস্তা। এদিকে ভোরেই আকাশ মেঘাচ্ছন্ন, থেকে থেকে বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন। বোঝা যাচ্ছে একটু পরেই ঝড় জল শুরু হয়ে যাবে। মেঘের ডাকে আমি ভোর ভোর উঠে পড়েছি। উঠে মেজো মামার যাওয়ার তোড়জোড় দেখছি। দিদিমা বললেন,
ওরে, এই আবহাওয়ায় আজ না হয় নাই বেরোলে, আকাশের অবস্থা ভালো নয়, এখন জোর তুফান হচ্ছে।
ঝড়কে দিদিমা তুফান বলতেন। মেজো মামা হাসলেন।
তাহলে বর্ষাকালে বাড়ির বাইরে বার হওয়া যায় না? আমার কাছে বর্ষাতে আছে।
কোনো অসুবিধা হবে না।
মেজমামা যখন বের হলেন তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়েছে, বাতাসও বেশ জোর। আধ ঘন্টার মধ্যে দারুণ এক ঝড় উঠল। চারিদিক অন্ধকার, বাজের শব্দে কান একদম পাতা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তুমুল বর্ষণ, এধারে ওধারে বড় বড় গাছ মড়মড় করে ভেঙে পড়ছে, বাড়ির চাল উড়ে যাচ্ছে, ধসে পড়ল মাটির দেওয়াল। দিদিমার কথাই ঠিক, তুফানই বটে। আমি জানলার ধারে চুপচাপ বসে প্রকৃতির তাণ্ডব দেখছি। একটু পরে দিদিমা এসে আমার পাশে বসলেন, বসেই অপেক্ষা করতে লাগলেন।
এই দুর্যোগে বাড়ির কুকুর বেড়ালো বাইরে যেতে চায় না, আর এত করে বারণ করা সত্ত্বেও ছেলেটা রাস্তায় বের হলো।
সত্যি চিন্তার কথা, এই ঝড় জলে বর্ষাতি আর মেজমামাকে কতটুকু বাঁচাতে পারবে? হাওয়ার দাপটে সাইকেল চালানোই মুশকিল। সাইকেল থেকে নেমে যে কোনো গাছের তলায় আশ্রয় নেবেন তাও নিরাপদ নয়, মাথার ওপর গাছের ডাল ভেঙে পড়লেই হলো। সন্ধে পর্যন্ত এক টানা বৃষ্টি চলল। দিদিমা খাওয়া দাওয়া ছেড়ে বিছানা নিলেন। মেজমামার নাম করে অঝরে কান্না। মেজমামা ফিরলেন রাত ৮টা নাগাদ। সাইকেল নেই, হেঁটেই এসেছেন। হাঁটু পর্যন্ত কাদা, পরনে জামা কাপড় ছিন্ন ভিন্ন, বর্ষাতির খোঁজই নেই। দিদিমা মেজমামাকে জাপটে ধরলেন, কিছুতেই ছাড়বেন না। শুধু কি জাপটে ধরা, ভেউ ভেউ করে কান্না। মেজমামা বিরক্ত হয়ে বললেন,
আহ ছাড়ো, এই জাপটে জাপটে ভালো লাগে না, আমি মরছি নিজের জ্বালায়।
আমি জিজ্ঞাসা করলাম,
মেজো মামা, তোমার সাইকেল কই? বটগাছ চাপা পড়ে খণ্ড বিখণ্ড হয়ে গেছে। বটগাছ চাপা? হ্যাঁ, কাঞ্চনতলার ওখানে প্রচণ্ড ঝড় উঠল, বটগাছের ডাল মরমর করে ভেঙে পড়লো আমার উপর। সাইকেল ভেঙে একদম চুরমার হয়ে গেছে। আমি ছিটকে পড়লাম মাটির উপর। এই দেখ না।
মেজমামা চুল সরিয়ে দেখালেন মাথায় এক জায়গায় রক্ত জমে কালো হয়ে গেছে। তারপর থেকে মেজমামা কেমন বদলে গেলেন। মাছের ব্যবসা বন্ধ, সারা দিন ঘুমিয়ে কাটাতেন, রাত্রে বেরিয়ে যেতেন, কখন ফিরতেন কে জানে। দিদিমা অনেক বলতেন, কিন্তু মেজমামা নির্বিকার। শেষকালে দিদিমার নির্দেশে আমি শুতাম মেজমামার সঙ্গে, অবশ্য আলাদা খাটে। একদিন খুব ভোরে মেজমামার ডাকে ঘুম ভেঙে গেল।
এই, এক কাপ চা খাওয়াতে পারিস?
ঘরের কোণে স্টোভ ছিল, তাকের ওপর চা, চিনি, কাপ, ডিশ। আগে আগে ভোরবেলা হওয়ার সময় মেজমামা নিজেই চা করে খেতেন। ঘুম ঝরানো গলায় বললাম,
তুমি নিজে করে খাও না।
মেজমামা যেন ভয় পেয়ে গেলেন।
না না, আমি আগুনের কাছে যেতে পারবো না, আমার ভয় করে।
ভয় করে কথাটা মেজমামার মুখে নতুন শুনলাম। মেজমামা চিরকাল দুর্দান্ত প্রকৃতির, দারুণ সাহস। সেই দুর্ঘটনার পর থেকে মেজমামা যেন কুকড়ে গেছেন, কারোর সঙ্গে ভালো করে কথা বলেন না। কেউ ডাকতে এলে বলে দেন,
বল, আমি বাড়ি নেই।
আরও আশ্চর্যের কাণ্ড, মাথায় এদিকে রক্ত জমে থাকাটা একই রকম রয়ে গেছে। ওষুধপত্র মালিশ কিছুতেই কিছু হলো না। অগত্যা উঠে চা তৈরি করে দিলাম, নিজেও খেলাম এক কাপ। আর এক রাতে এমন এক ব্যাপার ঘটল, তাতে একটু ভয় পেয়ে গেলাম। কদিন গুমোট গরম পড়েছে, হাত পাখা নেড়ে নেড়ে পরিশ্রান্ত হয়ে গেছি, কিছুতেই ঘুম আসছে না। বিছানার এপাশ ওপাশ এই করছি। বহু কষ্টে যাও বা ঘুম এলো, সেটা প্যাঁচার কর্কশ আওয়াজে ভেঙে গেল। ভয় পেয়ে উঠে বসলাম। জানলা দিয়ে ঘরের মধ্যে চাঁদের আলো এসে পড়েছে, কোথাও একটু অন্ধকার নেই। মেজমামার দিকে চোখ ফিরিয়ে চমকে উঠলাম। আমার মামার বাড়ির সবাই বেশ একটু খর্বকায়, মেজমামা আবার বেটে। সেই মেজমামাকে দেখলাম বিরাট চেহারা, দেহ খাটের বাইরে গিয়ে পড়েছে। দুটো চোখ রোগড়ে নিয়ে ভালো করে দেখলাম একই দৃশ্য। খাট থেকে নেমে পালাবার চেষ্টা করতেই দৃশ্য বদলে গেল। মেজমামা যেন নিজের সাইজে ফিরে এলেন। মনকে বোঝালাম, ঘুমের চোখ নিশ্চয় ভুল দেখেছি, নাহলে এমন ব্যাপার হতে পারে নাকি? একথা কাউকে কোনোদিনও বলিনি, জানি কেউ বিশ্বাসই করবে না। কিন্তু পরে যা ব্যাপার ঘটল তাতে আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি মেজমামা বিছানায় নেই। ভাবলাম প্রকৃতির প্রয়োজনে বাইরে গেছেন, এখনই ফিরবেন। কিন্তু অনেকক্ষণ কেটে গেল, মেজমামা ফিরলেন না। উঠে পড়লাম। জানলা দিয়ে বাইরে চোখ পড়তেই বুকের রক্ত হিম হয়ে গেল। মেজমামা রকে বসে আছেন, জানালার দিকে পেছন দিয়ে। একটু দূরে গোটা কয়েক গাছ পার হয়ে একটা জাম গাছ আছে। ছোটো মামা জাল পেতে রেখেছে পাখি ধরবার জন্য। জালের এক জায়গায় ফুটো ছিল, ছোটো মামা বোধহয় লক্ষ্য করেনি। সেই ফুটো দিয়ে আটকে থাকা পাখিগুলো ফুরুত ফুরুত করে বেরিয়ে যাচ্ছে। মেজো মামা বসে বসে হাত বাড়ালেন। কি বিরাট হাত! রক থেকে জাম গাছটার দূরত্ব কমপক্ষে 30 গজ দূর হবে। হাতটা সোজা গাছের ওপর চলে গেল, যেখানে জালের ফুটো ছিল সেখানে। মেজমামা আঙুল দিয়ে জালের গিঁট বেঁধে দিলেন, পাখিদের পালানো বন্ধ হলো। আমি বুকের ওপর হাত চেপে দুপ দুপ শব্দ বন্ধ করতে পারলাম না। মনে হলো এখনই অজ্ঞান হয়ে যাব। কোনো রকমে কাঁপতে কাঁপতে খাটের ওপর শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ভোরে উঠে দেখি মেজমামা খাটে শুয়ে আঘোরে ঘুমাচ্ছে। কি আশ্চর্য কাণ্ড! দরজা ভেতর থেকে বন্ধ।
কাল রাতে মেজমামা যখন রকে বসেছিল তখন লক্ষ্য করেছিলাম দরজায় ছিটকিনি। তাহলে মেজমামা বাইরে গেলেন কি করে? বন্ধ দরজায় ঘরের মধ্যেই বা কী করে ঢুকলেন? ছোটো মামা জালে আটকানো পাখিগুলো নিয়ে খাঁচায় পুরছিল। আমি বসে বসে দেখছিলাম। মেজমামাও বসেছিলেন। বেশিরভাগই মনুয়া আর টুনটুনি পাখি, একটা শুধু বড় আকারের টিয়া, গাঢ় সবুজ রং, লাল চোখ, কিছুতেই ধরা দেবে না। ছোটো মামা হাতে টুকরে দিল, ছোটো মামার হাতে ঠুকরে রক্ত বার করে দিল। আমি তখন দেখছিলাম, আরও একটা জিনিস লক্ষ্য করছিলাম, আর চোখে দেখছিলাম উঠানে মেজমামার ছায়া পড়ছে কিনা। দেখে হাঁপ ছেড়ে বাঁচলাম। উঠোনের ওপর মেজমামার রীতিমতো ছায়া পড়ছে, আর তার পায়ের আঙুলগুলো একেবারে স্বাভাবিক। তার মানে রাত্রে নিশ্চয়ই আমি বিদঘুটে স্বপ্ন দেখেছি। পেট গরম হলে যা হয়। পেট ঠান্ডা করার জন্য রোজ সকালে একটা করে ডাব খেতে হবে। আর বাড়ি ফিরে যাওয়ার বিপদও আছে। এখানে দিব্যু হেসে খেলে বেড়াচ্ছি, আর ওখানে বাবা রোজ 5 পাতা হাতের লেখা আর 10টা অঙ্ক কষাবে। বেশ কিছুদিন অলৌকিক কিছু চোখে পড়ল না। বুঝতে পারলাম নিজের ভয়েই বিকৃত রূপটাই দেখেছি। মেজমামা যে মাছের ব্যবসা ছেড়ে দিয়েছে তাতে দিদিমা খুব খুশি, তার দুশ্চিন্তার অবসান ঘটেছে। কিন্তু আমি ভাবি মেজমামা চলবে কি করে? একদিন জিজ্ঞাসা করেই ফেললাম।
হ্যাঁ মেজো মামা, তুমি যে এই মাছের ব্যবসাটা ছেড়ে দিলে, তা এখন কি করবে?
মেজমামা চুল আঁচড়াচ্ছিলেন, ফিরে বললেন,
কেন, তোর অসুবিধা কি হচ্ছে?
মুশকিলে পড়ে গেলাম।
না না, অসুবিধা কোথায়? আগে তুমি মাঝে মাঝে বড় বড় মাছ আনতে তো।
আমাকে থামিয়ে দিয়ে মেজমামা বললেন,
ও এই কথা, ঠিক আছে ঠিক আছে, তোকে আমি আজই বড় মাছ এনে খাওয়াচ্ছি, দাঁড়া।
মেজমামা বেরিয়ে পড়লেন, ফিরলেন হাতে একটা প্রকাণ্ড রুই মাছ নিয়ে। আমি তো অবাক, হ্যাঁ মেজমামা এর মধ্যে এত বড় মাছ পেলেন কোথায়? মেজমামা হাসলেন।
আরে একজন জেলের সঙ্গে দেখা হয়ে গেল, হাটে ঝুড়ি নিয়ে যাচ্ছিল মাছ নিয়ে। আমাকে তো সবাই চেনে, তাই বলতেই দিয়ে দিল।
দিদিমার আনন্দ আর ধরে না, বটি নিয়ে এসেই মাছ কুটতে বসলেন। আমি কাছে দাঁড়িয়ে রইলাম। ছাই রঙা একটা উটকো বেড়াল এ বাড়িতে আসতো আহারের সন্ধানে। সেদিনও সে এসেছিল। বটির আশেপাশে আঁশের স্তূপ। বেড়ালটা এগিয়ে এসে আঁশে মুখ দিয়েই বিকট স্বরে ম্যাও ম্যাও করে উঠল। অস্বাভাবিক স্বর, কে যেন গলা টিপে ধরেছে। তারপর ল্যাজটা খাড়া করে সোজা পাঁচিলের উপর গিয়ে উঠল। দিদিমাও ব্যাপারটা লক্ষ্য করেছিলেন। তিনি বললেন,
বিড়ালটা কি হলো বলতো? ওভাবে চেঁচিয়ে উঠলো, গলায় কাঁটা ফুটলো নাকি?
কিন্তু আমি স্পষ্ট দেখছি বেড়ালটা একটা আঁশও মুখে তোলেনি, খাওয়া তো দূরের কথা, কেবল শুকেই ওরকম চিৎকার করে উঠল। সব ব্যাপারটা কেমন যেন একটা অদ্ভুত মনে হয়েছিল।
এমনকি দিদিমা যখন একটা কলা পাতায় বড় মাছের টুকরো ভেজে আমাকে খেতে ডাকলেন, তখন একটু ইতস্তত বোধ করেছিলাম। তারপর মনে সাহস এনে মাছের টুকরো মুখে দিয়ে আশ্বস্ত হয়েছিলাম, না, কোনো গোলমেলে ব্যাপার নেই, দিব্যি সুস্বাদু মাছ। তারপর মনে সাহস এনে আশ্বস্ত হয়েছিলাম। কত অল্পতে আমরা ভয় পেয়ে যাই। বিড়ালটাকে ওভাবে চিৎকার করে ওঠার হাজার হাজার কারণ থাকতে পারে। তবে সেদিন থেকে বিড়ালটাকে আর ধারে কাছে দেখতে পাই না। বোধহয় অন্য বাড়িতে আস্তানা গেড়েছে। এতদিন কথাটা দিদিমা কিংবা ছোটো মামাকে বলিনি, কারণ প্রথমত সব ব্যাপারটা নিজেই ঠিক করে বিশ্বাস করে উঠতে পারিনি। হয়তো আমারই চোখের ভুল কিংবা ভয়ের ছায়াটা রূপ ধরে আমার সামনে এসে দাঁড়িয়েছিল। দ্বিতীয়ত, প্রয়োজন হলে এই অলৌকিক কাণ্ড যে কাউকে দেখাতে পারবো এমনও সম্ভাবনা কম। তাছাড়া দিদিমাকে নিজের ছেলের সম্পর্কে কি করে এসব কথা বলি? তবে আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম, এবার একবার বীভৎস দৃশ্য চোখে পড়লেই মামার বাড়ি থেকে পালাবো। এখানে আদর যত্নের লোভে তো বেঘোরে প্রাণটা দিতে পারি না। বেশ কিছুদিন সবই স্বাভাবিক, কোথাও কোনো গোলমাল নেই। মেজমামা অবশ্য মাছের ব্যবসা আর গেল না, বাড়িতেও বিশেষ থাকতেন না, কোথায় কোথায় ঘুরে বেড়াতেন কে জানে। দিদিমা জিজ্ঞাসা করলেই বলতেন,
একটা কিছু করার চেষ্টায় আছি, কতদিন আর চুপচাপ বসে থাকবো?
তারপরেই অঘটন ঘটল। মাঝরাতে বাথরুমে যাওয়ার প্রয়োজনে বাইরে বেরিয়ে দেখি ছোট মামা রোয়াকের এক কোণে দাঁড়িয়ে, একেবারে পাথরের মূর্তির মতন নিস্পন্দন নিশ্চল। আমি কাছে যেতেই আঙুল দিয়ে বাগানের দিকে দেখালো। যা দেখলাম তাতে আমার মাথা পুরো ঘুরে গেল। একটা গাছের ডালে মেজমামা পা ঝুলিয়ে বসে। মেজমামা মানে মুখটা মেজমামার, কিন্তু দেহটা বিরাট। মাথাটা প্রায় গাছের মগডালে ঠেকেছে, পা দুটো মাটির অল্প ওপরে। কি খেয়ে খেয়ে বাগানের দিকে ছুঁড়ে ফেলছে। একটা ছিটকে এসে রোয়াকের ওপর পড়তে নিচু হয়ে দেখে চমকে উঠলাম, রক্তমাখা হাতের টুকরো। সমস্ত শরীর থরথর করে কেঁপে উঠল। মনে হলো এখনই বুঝি অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ব। ছোট মামা আমার অবস্থা বুঝতে পেরে আমার হাতটা শক্ত করে ধরে ঘরের মধ্যে নিয়ে এসেছিল। তারপর দিন 15 কী হয়েছে আমি জানি না। দারুণ জ্বরে আমি প্রায় বেহুশ। দিদিমা চেয়েছিলেন আমার বাবাকে খবর দিতে, কিন্তু ছোট মামা অনেক বুঝিয়ে তাকে নিরস্ত করেছিল। অথচ তার পরের দিন সকালে দিদিমার পোষা ছাগলটা নিখোঁজ। খুঁজতে খুঁজতে বাগানের মধ্যে তার ছিন্ন মুন্ডুটা পাওয়া গিয়েছিল। চারিদিকে রক্ত মাখা। যেসব হাড়ের টুকরো পাওয়া গেল সেগুলো সেই ছাগলেরই হাড়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এমন কথা কে বিশ্বাস করবে, বিশেষ করে শহরের লোক। মেজমামা নাকি আশ্চর্যজনকভাবে শান্ত হয়ে গিয়েছিলেন। হাঁটুর ওপর মাথাটা রেখে চুপচাপ বসে থাকতেন ঘরের মধ্যে। হাজার ডাকেও সাড়া দিতেন না। খেতে ডাকলে রুক্ষ কণ্ঠে উত্তর দিতেন।
খেতে নেই, শরীর খারাপ।
দিদিমা যে মেজমামাকে এত ভালোবাসতেন, সেই দিদিমাও ছোটো মামার কাছ থেকে সব শুনে মেজমামার ধারে কাছ থেকে ঘেঁষতে চাইতেন না। আমি যখন সেরে উঠলাম তখন ব্যাপারটা অনেক দূর এগিয়েছে, শোবার ব্যবস্থা পাল্টে গেছে। এক ঘরে আমরা তিনজন শুতাম, এক পাশে দিদিমা, অন্য পাশে ছোটো মামা, মাঝখানে আমি। সারা রাত ঘরে আলো জ্বলত। ছোটো মামা দরজার ভেতর থেকে ডবল তালা লাগিয়ে দিত। আমরা জানতাম অলৌকিক শক্তির পক্ষে এ তালা কোনো বাধাই নয়, কিন্তু তবুও বারণ করতে পারিনি। ছোটো মামা আর আমি ওই দৃশ্য দেখার পর আমি আগে যা যা দেখেছি সব দিদিমা ছোটো মামাকে বলেছি। ছোটো মামা বলল,
কথাটা তোমার আরও আগে বলা উচিত ছিল, তাহলে তো আমরা আরও আগে ব্যবস্থা নিতে পারতাম।
কী ব্যবস্থা নেওয়া হবে তাও ছোটো মামা বলল।
বদনপুর এখান থেকে 2.5 মাইল। সেখানকার ভৈরব ওঝা খুবই বিখ্যাত। তার খড়মের আওয়াজে ভূত প্রেত থরথর করে কাঁপে। তাকে পাওয়া খুবই মুশকিল। সে লোকের ডাকে ভিন গায়ে চলে যায়, আর তার মজুরিও এক মুঠো টাকা।
দিদিমাকে ছোটো মামা অনেক কষ্টে রাজি করালো। দিদিমা সব বুঝেও একটি ইতস্তত করলেন, হাজার হোক ছেলে তো। ছোটো মামা বোঝালো।
বেশ তো, ভৈরব ওঝা এলেই বোঝা যাবে।
খুব ভোরে ছোটো মামা বেরিয়ে পড়ল। বদনপুরে ভৈরবকে যদি না পাওয়া যায় তাহলে অন্য গা থেকে তাকে ধরে আনতে হবে। ছোটো মামা যখন বের হলো তখন মেজো মামা বাড়ি ছিলেন না। আধ ঘন্টা পরে কোথা থেকে ফিরে এলেন। চেহারা দেখে মনে হলো অনেক দূর থেকে যেন ছুটতে ছুটতে আসছে। হাঁটু পর্যন্ত কাদা, সারা দেহ ঘামে ভিজে গেছে। তাড়াতাড়ি আসতে গিয়ে ফতুয়াটা গাছের ডালে লেগে ছিঁড়ে গেছে। দিদিমা রোয়াকে বসে তরকারি করছিলেন, আমি পাশে বসেছিলাম। মেজমামা সামনে এসে দাঁড়ালেন। ঠোঁটের দুপাশে ফেনা, লাল চোখ পাকিয়ে দিদিমাকে জিজ্ঞাসা করলেন,
ছনে কোথা গেছে? হয়
ছনে ছোটো মামার ডাক নাম। আমার বুকের ভিতর দুপ দুপ শব্দ আমি স্পষ্ট শুনতে পেলাম। ভয় হলো, অবশ হয়ে গেল, বটির ওপর না পড়ে যায় এবার। দিদিমা কাঁপা কাঁপা গলায় বলেন,
নিজের কি একটা দরকারে গেছে।
নিজের দরকার না ছাই,
মেজমামা দাঁত কিরমির করে উত্তর দিলেন।
ভাই তো নয়, যেন একজন শত্রু শত্রু। আচ্ছা ঠিক আছে।
কথাগুলো বলেই মেজমামা জোরে জোরে পা ফেলে বাড়ির চারপাশে ঘুরতে লাগলেন। দুটো হাত পেছনে, কেবল মাথা নাড়াচ্ছেন, থুতু ফেলছেন আর ঘুরছেন। ব্যাপারটা দেখে দিদিমা আর সাহস পেলেন না। আমার হাত ধরে ঘরের মধ্যে ঢুকে দরজায় খিল তুলে দিলেন। দিদিমার দিকে চেয়ে দেখি তার দু চোখ বয়ে জল গড়িয়ে পড়ছে। তার মনের কথাটা বুঝতে পারলাম। যতক্ষণ মেজমামা বাড়ির চারদিকে ঘুরতে লাগলেন ততক্ষণ আমি আর দিদিমা ঘরের এক কোণে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পরে মেজমামাকে আর দেখা গেল না।
দিদিমা উঠে জানলা দিয়ে দেখে যখন নিঃসন্দেহ হলেন যে মেজমামা ধারে কাছে কোথাও নেই, তখন আমাকে খেতে দিলেন। নিজে কিচ্ছু খেলেন না। ছোটো মামা এলে একসঙ্গেই খাবে। আমি খাবো কি? আমার শরীর তখন থরথর করে কাঁপছে, মনে হচ্ছে কিছু খেলেই বমি হয়ে যাবে। মনে মনে ঠিক করে ফেললাম, কোনো রকমে আজকে রাতটা কাটিয়ে কাল সকালেই বাড়ি রওনা হব। এখানে এভাবে ভয়ে কুকড়ে থাকলে শীঘ্রই শক্ত অসুখে পড়ে যাব। ছোটো মামা ফিরল বেলা 2:30 নাগাদ সাইকেল রিক্সায়, সঙ্গে ভৈরব ওঝা। আমি জানলা দিয়ে দেখলাম ভৈরবের পরনে লাল টকটকে কাপড়, গায়ে কোনো জামা নেই, গলায় অনেকগুলো রুদ্রাক্ষের মালা, দুহাতে রুদ্রাক্ষের তাগা, লাল দুটি চোখ, কপালে সিঁদুরের ফোঁটা, ঝাঁকড়ানো পাকা চুল কাঁধ পর্যন্ত এসে পড়েছে। ভৈরব নেমে ঢুকতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লেন। বাতাসে কি যেন একটা শুকলো, তারপর ছোটো মামার দিকে ফিরে বলল,
কেউ গৃহবন্ধন করেছে।
ছোটো মামা অবাক, গৃহবন্ধন কি?
কেউ যদি মন্ত্র পড়ে গৃহবন্ধন করে দেয়, তারপরে এখানে যদি কোনো কাজকর্ম করা হয়, সেই কাজকর্মের কোনো ফল দেয় না।
কিন্তু কে কাজ করবে?
যাকে তাড়াতে চাও সেই করবে।
কিন্তু তার পক্ষে তো ওইসব কাজ করা সম্ভব নয়।
ছোটো মামার কথায় ভৈরব খুব জোরে হেসে উঠলেন।
প্রেতাত্মার পক্ষে সবই করা সম্ভব, কারণ তারা মানুষের চেয়েও অনেক বেশি শক্তিশালী।
তাহলে উপায়?
উপায় আছে বই কি, তুমি আগে ওই সাইকেল রিক্সাটাকে বিদায় করো।
ছোটো মামা সাইকেল রিক্সার ভাড়া মিটিয়ে দিল। ভৈরব পাশে রাখা ঝোলা থেকে একটা মাটির সরা বের করলো। তার উপর 4টে পাকা লঙ্কা, এক মুঠো সর্ষে, কতগুলো কুশের ডগা রাখলো। তারপর রাস্তার ওপর বসে পড়ল, বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো। মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে লঙ্কা, সর্ষে আর কুশের ডগা আমাদের বাড়ির দিকে ছুটতে লাগলো। পেছনে নিঃশ্বাসের শব্দ ফিরে দেখলাম দিদিমা এসে দাঁড়িয়েছে। তার চোখে তখনও জল। আধ ঘন্টা পরে ভৈরব উঠে দাঁড়ালো।
ঠিক আছে, এইবার বাড়ির মধ্যে চলো।
ভৈরবের কাণ্ড কারখানা দেখে ইতিমধ্যেই রাস্তার ওপর গায়ের কিছু লোক এসে জড়ো হয়েছিল। ভৈরবের পেছনে তারা বাড়ির মধ্যে এসে ঢুকলো। উঠানে মাটি দিয়ে বেদি তৈরি করা হলো। তাতে কাঠ, শুকনো গাছের ডালপালা দিয়ে আগুন জ্বালানো হলো। ভৈরব সেই অগ্নিকুণ্ড প্রদক্ষিণ করতে করতে মাঝে মাঝে কাঠি করে ঘি ছিটিয়ে দিতে লাগলো। সঙ্গে সঙ্গে আগুন দাউ দাউ করে জ্বলে উঠতে থাকলো। ততক্ষণে সাহস পেয়ে আমি রোয়াকে গিয়ে বসেছি। দিদিমা আমার পাশেই আছে। ছোটো মামা ভৈরবের কাছে, তার ফাই ফরমাস খাচ্ছে। আধ ঘন্টা কিছু হলো না, সব নিস্তব্ধ। শুধু ভৈরবের রুদ্র গলার মন্ত্র পাঠের শব্দ শোনা গেল, হিং ট্রিং ছট, অদ্ভুত ভাষা। আমি তখন ভাবতে শুরু করেছি যে সবটাই বুজরুকি। তখন হঠাৎ শো শো আওয়াজ, ঠিক অনেক দূর থেকে ঝড় এলে যেমন হয় ঠিক তেমন। পশ্চিম দিকের গাছপালাগুলো ভীষণভাবে দুলছে। গাছের ডালে বসা এক কাক চিৎকার করে আকাশে পাক খেতে লাগলো।
একটু পরেই গাছপালার পেছন থেকে মেজমামা এসে হাজির। দুটি চোখ বনবন করে ঘুরছে, ফুলে উঠেছে নাকের পাটা, মুখে একটা মুরগি। বেচারি মরণ যন্ত্রণায় পাখা ছটফট করছে। মেজমামার দু কষ বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। মেজমামার সেই মূর্তি দেখে আমি ভয়ে দিদিমাকে জড়িয়ে ধরলাম। দেখলাম উত্তেজনায় দিদিমা ঠক ঠক করে কাঁপছে। মেজমামা এসে দাঁড়াতেই ভৈরবের চেহারা বদলে গেল। সে আরও জোরে জোরে মন্ত্র পড়তে লাগলো। আগুনে মুঠো মুঠো করে কি ফেলছে, তাতে আগুন আরও দাউ দাউ করে জ্বলছে। মেজমামা এগোতে পারল না, গাব গাছের তলা পর্যন্ত এসে দাঁড়িয়ে পড়লেন। বিশ্রীভাবে ভৈরবকে গালাগাল দিতে লাগলেন। আধ খাওয়া মুরগিটা ছুঁড়ে দিল তার দিকে। মুরগিটা এসে পড়ল আগুনের মধ্যে।
কে তুই? হ্যাঁ,
ভৈরব চেঁচিয়ে উঠল।
আমি দল বাড়ুজ্জে।
না তুই দয়াল নোস, ঠিক করে বল কে তুই?
দয়াল বাড়ুজ্জে মেজমামার নাম, ডাকনাম টোনা।
বলবো না।
মেজমামা সে কি গর্জন, ঠোঁটের দুপাশে ফেনা হয়েছে জমল।
বলবি না? আচ্ছা দেখি বলিস কি না।
ভৈরব পাশে পড়ে থাকা ঝাঁটাটা তুলে নিয়ে ঘটের ওপর মারতে লাগলো। সঙ্গে সঙ্গে মেজমামার আর্তনাদ করে উঠলেন। মনে হলো ঝাঁটাটা প্রত্যেকটার ঘা যেন তার দেহেই পড়ছে।
বলছি বলছি, আর মারিস না।
মেজমামা গাছতলায় বসে পড়লেন।
বল।
ভৈরব ঝাঁটা আছড়ানোর শব্দ করল।
আমি মহিন্দর ডোম।
ভৈরব দিদিমার দিকে চোখ ফেরালো।
চেনেন মহিন্দর ডোমকে? চেনেন?
দিদিমা একটু ভেবে নিয়ে বললেন,
আমি কখনো দেখিনি, বাবার কাছে শুনেছি মহিন্দর পুজোর সময় ঢাক বাজাতো।
বিষয় সম্পত্তি নিয়ে শরিকদের সঙ্গে গণ্ডগোল হওয়াতে তারা পিছন দিক থেকে মাথায় লাঠি মেরে লোকটাকে শেষ করে দিয়েছে। মেজমামা আর বলবো না, মহিন্দরই বলি। মহিন্দর চুপচাপ শুনল। দিদিমার কথা শেষ হতেই বলল।
মা ঠাকুরুন, আপনি ঠিক বলেছেন, শিবে আমার মাথায় লাঠি মেরেছিল, আমি তার শোধ নিয়েছি। ওদের বংশে বাতি দেওয়ার কেউ নেই, সবাইকে মাথার লাঠি মেরে পকেটে পাঠিয়ে দিয়েছি।
এই দয়ালের দেহে তুই এলি কি করে?
সেদিন ঝড় জলের সময় দয়াল একটা সাইকেলে চেপে আমার ওই বট গাছের তলা দিয়ে যাচ্ছিল, ওটাই আমার আস্তানা। হঠাৎ মোটা একটা ডাল ভেঙে দয়ালের উপরে পড়লো। আমি দেখলাম এমন সুযোগ আর পাবো না। অনেক বছর দেহহীন হয়ে ঘুরে বেড়াচ্ছি, সুরসুর করে ঢুকে পড়লাম।
এই দেহ তোকে ছাড়তে হবে, এই দেহ।
ভৈরব বলল,
মাথা খারাপ, আমি ছাড়বো না।
তবে রে।
আবার ঘটের ওপর ঝাঁটার আছড়ানি। মাটির ওপর গড়াগড়ি দিয়ে মহিন্দর যন্ত্রণায় কাতরাতে লাগলো। একটু পরে বলল।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো। কি করে বুঝবো তুই গেছিস?
কি করতে হবে বলো?
ভৈরব ওদিক এদিক দেখল, উঠানের একপাশে মরচে ধরা একটা বর্গা পড়েছিল। সেদিকে আঙুল দিয়ে ভৈরব বলল।
ওটাকে দাঁতা করে তুলে নিয়ে যেতে হবে। আর একটা কথা,
বলো।
গা থেকে 50 মাইল দূরে তোকে চলে যেতে হবে।
ঠিক আছে, সন্দীপুরের শ্মশানে আস্তানা বাঁধবো, ওদিক থেকে আর এদিকে আসবো না।
যা তবে, যা।
লোহার ভারী বকটা, যেটা তুলতে অন্তত জন চারেক লোকের দরকার, সেটা মহেন্দর অবলীলাক্রমে দাঁতে করে তুলে নিল। আবার সেই ঝোড়ো হাওয়া গাছপালার মধ্যে দিয়ে বর্গা নক্ষত্র বেগে কোথায় অদৃশ্য হয়ে গেল। এদিকে নজর পড়লে দেখলাম মেজমামার প্রাণহীন দেহটা গাব গাছের তলায় পড়ে আছে। দেহ থেকে বিশ্রী পচা গন্ধ বের হচ্ছে। ভৈরব বলল,
দেহটাকে এখনই সৎকারের ব্যবস্থা করো, অনেক দিনের মরা।
দুম করে একটা শব্দ হলো। দিদিমা অজ্ঞান হয়ে রকের ওপর ঢলে পড়লেন। এসব অনেক দিনের কথা। দিদিমা কবে মারা গেছেন, মামারাও কেউ বেঁচে নেই। মামাতো ভাই বোনেরা কে কোথায় ছিটকে পড়েছে খবর রাখি না। আমারও বেশ বয়স হয়েছে, খুব ঝড় জল শুরু হয়ে গেছে। সব ঘটনাটা চোখের সামনে ভেসে উঠল। মাঝে মাঝে মনে হয় সত্যি এসব অবিশ্বাস্য ব্যাপার ঘটেছিল, কিন্তু চোখের সামনে দেখা সব কিছু অস্বীকারই বা করি কী করে।
নমস্কার, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।